নারায়ণগঞ্জে একজন শামীম ওসমান, তার বাড়ি ছিল সেই কুমিল্লাতে। সে ওখান থেকে এসে আপনার আমার সম্পদ দখল করে, ও কি ছিল, অর্থ কিছুই ছিল না, এখন হাজার হাজার কোটি টাকার সম্পদ। বরকা শামীম ওসমানের সাথে ওই যে টোকাই শাহ নিজাম এখানে বসে, আপনাদের এলাকায় বসে বিভিন্ন মানুষের জায়গা দখল করতো। আজকে টোকাই সেই শাহ নিজাম কই? ও তো একটা টোকাই ছিল, ওর বাড়ি ছিল মুন্সিগঞ্জ। ওয়াজ হতো, সামাজিকভাবে ওয়াজ হতো, পঞ্চায়েতের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে ওয়াজ হতো। সেই ওয়াজে গিয়ে ছাত্রলীগ যুবলীগ গিয়ে যখন সমাজের সত্য প্রতিষ্ঠিত করার জন্য, ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত করার জন্য যখন কথা বলতো, ঠিক সেই মুহূর্তে গিয়ে ছাত্রলীগ যুবলীগ সেই ওয়াজ বন্ধ করে দিত। যে আলেম ওলামা যে থাকতো, যিনি ওয়াজ করতো তাকে বের করে দিত। এইসব পরিবেশ বাংলাদেশে তৈরি হয়েছিল। এখন কি সেই পরিবেশ কি আছে? নাই। বাংলাদেশে যে একটি সংগঠন ছিল আওয়ামী লীগ, বাংলাদেশে এই আওয়ামী লীগ তারা চেয়েছিল জিয়াউর রহমানের নাম মুছে ফেলার জন্য। এই আওয়ামী লীগ চেয়েছিল বিএনপিকে নিশ্চিহ্ন করে দিবে। এই আওয়ামী লীগ চেয়েছিল দেশনায়ক তারেক রহমানকে মেরে ফেলবে। এবং অলরেডি আপনারা জেনে থাকবেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একটি সন্তান ছিলেন আরাফাত রহমান কোকো, তাকেও কিভাবে নির্যাতন করে হত্যা করেছে সেটা আপনারা সবাই জানেন। তারেক রহমানকে কিভাবে নির্যাতন করেছিল জেলখানা বন্দি রেখে, তাকে বাধ্য করা হয়েছিল দেশ থেকে চিকিৎসার মাধ্যমে তাকে বিদেশে পাঠাতে হতে হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আমি এখন মূল কথায় আসি, আজকে আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। আমি বিভিন্ন সময় পত্রপত্রিকা দেখি যে এই সমাজে একটি শ্রেণী বিভিন্ন সময় আপনাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখায়, কি তারা বিএনপির লোক বা বিএনপির নামদারি, তারা বিএনপি বড় নেতা তারা ছিল। এই দীর্ঘ 16 বছর কিন্তু তারা কি করেছে, বরকা শামীম ওসমানের সাথে ওই যে টোকাই শাহ নিজাম এখানে বসে, আপনাদের এলাকায় বসে বিভিন্ন মানুষের জায়গা দখল করতো। আজকে টোকাই সেই শাহ নিজাম কই? ও তো একটা টোকাই ছিল, ওর বাড়ি ছিল মুন্সিগঞ্জ। আমরা যারা নারায়ণগঞ্জে বাস করি, আমাদের মাথায় কাঁঠাল রেখে কোষ একটি একটি করে খেয়েছে, সেটা আমরা বুঝতে পারি নাই। কেন বুঝতে পারি নাই? প্রথমত এই জন্য বুঝতে পারি নাই, ওরা কিছু টোকাই শ্রেণী আমাদের এই নারায়ণগঞ্জে মানুষের কিছু টোকাই শ্রেণীকে বেছে বেছে সমাজের নিকৃষ্ট, সমাজের সবচেয়ে খারাপ ছেলেটিকে তারা তাদের সাথে তাদের সংগঠনে তারা নিয়েছে, তাদের ছাত্রলীগে নিয়েছে, যুবলীগে নিয়েছে, শ্রমিক লীগে নিয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন সংগঠনে তারা ঢুকিয়েছে। ঢুকিয়ে কি করেছে, আপনার আমার বৈধ সম্পদ, আপনি সারা জীবন যে পরিশ্রম করে যে টাকা অর্জন করেছেন, বিদেশ থেকে টাকা পাঠিয়েছেন, সেই বৈধ সম্পদ তারা লুট দখল করে তারা আবার অন্যত্র বিক্রি করে দিয়েছে। এটা কিভাবে পেরেছে সেটা আপনারা আমার মাধ্যমে পেরেছে, আমরা তখন বুঝতে পারি নাই। নারায়ণগঞ্জে একজন শামীম ওসমান, তার বাড়ি ছিল সেই কুমিল্লাতে। সে ওখান থেকে এসে আপনার আমার সম্পদ দখল করে, ও কি ছিল? অত কিছুই ছিল না, এখন হাজার হাজার কোটি টাকার সম্পদের মালিক। ও কীভাবে হলো? আপনার আমার মাধ্যমে হয়েছে। তাই আমি মনে করি এখন আমাদের সতর্ক হওয়া উচিত। এই বৈষম্য বিরোধী ছাত্ররা যারা নেতৃত্ব দিয়েছেন, ছাত্র ছাত্রীরা, তাদের বয়স ছিল সম্ভবত 15 থেকে আপনার 25 বছর, এর ভিতরে তারা নেতৃত্ব দিয়েছে। School, college, university, school, college, ইউনিভার্সিটির ছাত্ররা নেতৃত্ব দিয়েছে। আমাদের থেকে তাদের কতটুকু জ্ঞান আছে সেটা আপনারা এখন বুঝে নেন। আমরা দীর্ঘ 16 বছর, আমি মাঝে মাঝে অনেক সময় অনেকের সাথে বলে ফেলতাম, আমাদের নারায়ণগঞ্জের মানুষের বা আমাদের বাংলাদেশের মানুষের কি বোধ শক্তিকে হারিয়ে ফেলেছে? আমরা দীর্ঘ 16 বছর এই জনগণের জন্য কথা বলতে গিয়ে আমার ভাই ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, অসংখ্য নেতাকর্মী গুম হচ্ছে, গুলির শিকার হচ্ছে, গুলিবিদ্ধ হচ্ছে। আমরা যখন রাজপথে নামি, মিছিল করি, মিটিং করি, আমাদের সাথে আমরা কোনো সাধারণ মানুষ তেমনটি পাইনি। কারণ হচ্ছে কেন পাইনি? তারা ভয় পেত, কারণ আমাদের সাথে তারা মিছিলে আসলে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করবে, মামলা দিবে, সমাজ।